মাছ এসে ঝিমাচ্ছে বলতেছে আমাদের অভিজ্ঞ শিকারী রাজা ভাই। এই যে দেখেন তিন টোপ ফেলতেছে, লাইভ আপনাদেরকে মাছ ধরা দেখাবো এখন। এই যে দেখেন টুন পড়লো, দেখি মাছ টোপ নেয় কিনা। দেখেন কিভাবে টোপ নেয়, দেখেন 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 দেখেন, লাইভ লাইভ আপনাদেরকে দেখালাম। আরে রে, চায়না খুলসা, আবারও সে চায়না খুলসা, আবারও সে ভাইরাল। বাহ, লাইভ ফেলতে না ফেলতেই টোপ, টাবার টাপ টাবার টাপ।
কালা কি কই না,
কালো কি সাইজ রে ভাই, একদম কস্তুরি।
কস্তুরি নিচের কই তো
এই দেখেন,
4-5টা খুলছে আমারে, 10-15টা কই মারে শেষ হয়ে গেল।
দেখেন কিভাবে টোপ নেয়, লাইভ লাইভ লাইভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইজ দেখেন কই, চমৎকার সাইজ মাশাআল্লাহ, দারুণ সাইজে কই মাছ ধরলো আমাদের রাজা ভাই। বিলো টোপ লিলো লিলো, এই যে লাইভ, এই রে সময় দেয় নাই, কোনো সময় দেয় নাই।
কোনো সময় দেয় না,
এই যে কই মাছটা দেখেন, এই যে
সবাই দুইটা তিনটা করে হইতেছে।
মাশাআল্লাহ টোপ পড়তেছে, এই যে লিলো, আহা সেটা হলো।
হ্যাঁ,
দেখেন, দেখছেন দেখছেন, টানে টানে কইলাম না, কাটাটা বললাম না, ভালো সাইজ, সাইজ কি চমৎকার সাইজ।
তাও তো খারাপ সাইজ না না, তো এই গাড়াই তো ঠিক আছে।
বাহ, লাইভ ফেলতে না ফেলতেই টোপ, টাবার টাপ টাবার টাপ।
কালা কি কই না,
কালো কি সাইজ রে ভাই, একদম কস্তুরি নিচে কই, দেখেন সাইজ।
কস্তুরি নিচের কই তো
টুন পড়লো,
কম।
লাইভ হিট লাইভ, দেখেন সরাসরি লাইভ আপনাদেরকে কই মাছ দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চমৎকার সাইজের লাইভ হিট মাশাআল্লাহ। এই দেখুন, ধরেন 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 ধরেন, আছে, দেখি ধরতে পারি কিনা। এই যে ধরেছে, দেখ অবশেষে কই মাছটি ধরতে পারলো রাজা ভাই।
আমাদিকে পানি কম
লাইভ
কটা কেরা কেরা মারি, সব তো লড়া বড় মাল লইব।
কটা কেরা কেরা একটু ফেললো মাশাআল্লাহ। লাইভ এবার লাইভ কই মাছ দেখেন টোপ পড়তেছে। Live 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 border live দেখেন মাশাআল্লাহ সাইজ, চমৎকার সাইজ। কি জিমটা দিয়েছে রে ভাই,
অবস্থাটা মাছটা কাটছে আমি জানি না।
ভালো সাইজের মাছ আছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে লাইভ, এইমাত্র একটি মাছ কেটে দেন আরেকটি মাছ ধরলো রাজা ভাই, চমৎকার। কই মাছ ধরলো মাত্র, মাশাআল্লাহ সাইজ কই মাছের দেখেন, চমৎকার সাইজের কই মাছ মাশাআল্লাহ। মাছ এসে ঝিমাচ্ছে বলতেছে আমাদের অভিজ্ঞ শিকারী রাজা ভাই। এই যে দেখেন তিন টোপ ফেলতেছে, লাইভ আপনাদেরকে মাছ ধরা দেখাবো এখন। এই যে দেখেন টুন পড়লো, দেখি মাছ টোপ নেয় কিনা। দেখেন কিভাবে টোপ নেয়, দেখেন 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 দেখেন, লাইভ লাইভ আপনাদেরকে দেখালাম। আরে রে চায়না খুলসা, আবারও সে চায়না খুলসা, আবারও সে ভাইরাল।
আরে সোশ্যাল চ্যানেল ভাই একটা লাড়া দিন
ধরুন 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 ধরুন, তাড়াতাড়ি ধরেন, ছুটে যাবো, যার কারণে আপনাদেরকে ওই রকম ভাবে দেখাতে পারলাম না।
ভাই, একবার না দেন না ওর মধ্যে দেখ।
ছুটে গেছে, I high রে, দেখেন ছুটে গেছে, এখনই ছুটে গেছে, মুক্তি গেছে।
একটা নাটকটা দেখো।
এই যে নাটক, ওরে কি রে, ময়লার লগে বাচ্চা মাছ, এ হে রে, নাটকের শেষ পরিণতি এসে পড়লো মাছটা। চমৎকার। দেখেন একটা ডিম গেঁথে, এই যে পয়েন্ট তার, এই যে দেখেন চমৎকার পয়েন্ট ফেলতেছে। দেখেন এই যে টোপ নিল, ওহ রাজা ভাই দেখেন কচুরি পানার ভিতরে কিভাবে টোপ ফেলে মাছ শিকার করছে। এই দেখেন কিভাবে টোপ নেয়, দেখতে থাকুন বন্ধুরা। দেখেন টোপ লাই কেমনে, দেখেন দেখেন দেখেন, লে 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 লিয়ে লিছে। লাইভ লাইভ দেখালাম আপনাদেরকে, দেখেন লাইভ, চমৎকার। দেখুন কচুরি পানার ভিতরে কিভাবে টোপ ফেলতেছে, এই যে দেখুন, দেখুন টোপ পড়লো, এই যে টোপ পড়লো, দেখেন কিভাবে নেয়। আরে চমৎকার ভাবে রাজা ভাই মাছ শিকার করছে। এই যে লাইভ, আবারও লাইভ দেখেন, লাইভ কই মাছ, চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন লাইভ, আবারও লাইভ, টানে টানে কই মাছ, চমৎকার। এই যে আবার লাইভ, লাইভ রে ভাই, ওরে রে রে রে, এটা বিশাল রে। এটা কি চাইনা খুলসা? চাইনা খুলসার রাজা, রাজা যেটা রাজা বলে, দেখেন সাইজ কি, বাবারে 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 বাবা, সাইজ কি দেখেন। এটা হলো চাইনা খুলসার রাজা, রাজা। এই যে দেখেন, আবারও রাজা ভাই চমৎকার ভাবে তিনি টোপ ফেলতেছে কচুরি পানা। এই যে দেখেন live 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 রে ভাই, টানে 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 দেখেন রাজা ভাই টানে টানে কই মাছ ধরছে।
বিশ্বাস করবেন কার?
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ আরেকটি কই মাছ দেখেন, চমৎকার।